কি অসুস্থ আপনার?
হাতের অসুখ, চাই চিন্তা
চায় চিনতে খান,
হয় অসুখে হাতটা
মানে হাত ওঠে না, প্যারালাইসিস মনে হয়।
না হয়েছিল, সেটাই এই অবস্থা হয়ে আছে।
চিকিৎসা করেননি?
করেছি, আমাকে গরিব মানুষ কি চিকিৎসা।
গরিব মানুষের আর কি চিকিৎসা না। তো আমরা আসছি সুবর্ণা মৎস্য হ্যাচারি নওগাঁ। আমরা এক প্যাকেট বিরিয়ানি দিলে আপনি নিবেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, পাওয়ার আগে আলহামদুলিল্লাহ বলছে। আসলে মানুষ টাকা পয়সা নিয়ে বড় সমস্যা নয়, সমস্যা হলো তিন মুঠো খাবার, তিন বেলা তিনটা খাবার পালে তার কাছে বিশাল কিছু মনে হচ্ছে আমার। আমরা আসলে আরো কেউ কেউ এরকম সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আমরা একাই প্রতিদিন কত না কত মানুষকে দিচ্ছি।
আল্লাহ তোমাকে আল্লাহ ভাঙ্গালো, হাতটা খুব জোরে চাই না।
এই যে নিতেও পারছে। ওই হাত ভাঙা নাকি? ওই হাতটা দূরে যায় না? না এরকম করতে পারবেন না?
না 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 বাবা, পাই না না।
চেষ্টা করেন দিবি, পারবেন না? না তো বিরিয়ানিটা দিলাম, একটু খাইলে আমার জন্য একটু দোয়া করবেন না?
খাবো বাবা, এখন দোয়া করবো বাবা, আল্লাহ জান তোমাকে তৌফিক দেয়, আল্লাহ আল্লাহ দান করবার মতো তৌফিক দেয়, আল্লাহ হায়াত দারাজ করুক, আল্লাহ আল্লাহ
তো ঠিক আছে, উনি আমার জন্য অনেক দোয়া করলেন, তাই না? আল্লাহ যদি রহমত থাকে কবুল হবে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ কবুল হবে ইনশাআল্লাহ।